ভাইরাল হওয়ার পর পুলিশ খুবই আন্তরিকতা দেখাচ্ছে মোহাম্মদপুরের ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী। মোহাম্মদপুর থানা। ঢাকার মোহাম্মদপুরে বৃহস্পতিবার রাতের একটি ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগীর ফেসবুক পোস্ট ভাইরাল হওয়ার পর তিনজনকে গ্রেপ্তার ও দায়িত্বে অবহেলার অভিযোগে চার পুলিশকে সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের একটি দৈনিক পত্রিকার সংবাদকর্মী আহমাদ ওয়াদুদ ছিনতাইয়ের শিকার হন। মোহাম্মদপুর থানায় এ বিষয়ে অভিযোগ জানাতে গেলে পুলিশের অসহযোগিতার মুখোমুখি হন বলে ফেসবুকে এক পোস্টে উল্লেখ করেন তিনি। মোহাম্মদপুর থানা পুলিশের সাথে 1 ঘন্টা শিরোনামে ওই পোস্টে মিস্টার ওয়াদুদ ঘটনার বিস্তারিত তুলে ধরেন। ভাইরাল হয় তার ওই পোস্ট। শুক্রবার বিকেল পর্যন্ত প্রায় ৫,০০০ বার এটি শেয়ার করা হয়েছে। Please subscribe and click bell icon to get more update. সর্বাধিক পঠিত। অন্তর্বর্তী সরকারের ১১ মাসে ৩৪ বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। শয়ে শয়ে মুসলমানকে বেআইনিভাবে বাংলাদেশে তাড়াচ্ছে ভারত, বলছে হিউম্যান রাইটস ওয়াচ। মূত্রথলির আকার এক হলেও নারীরা কেন পুরুষদের তুলনায় বেশিবার প্রস্রাব করে? সর্বাধিক পঠিত। ভাইরাল হওয়ার পর পুলিশ খুবই আন্তরিকতা দেখাচ্ছে মোহাম্মদপুরের ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার যে অভিযোগ, মিস্টার ওয়াদুদ লিখেন, রাত ১১টার দিকে ছিনতাইকারীরা আমার উপর হামলা করে। তারা আমার মোবাইল ফোন, মানিব্যাগ সহ কিছু টাকা নিয়ে যায়। আমাকে চাপাতি দিয়ে আঘাত করে, তবে সৌভাগ্যবশত গুরুতর কিছু হয়নি। ঘটনার সময় তার স্ত্রী কিছুটা দূরে থাকায় নিরাপদ ছিলেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তারা মোহাম্মদপুর থানায় পৌঁছান বলে উল্লেখ করেছেন তিনি। এই সংবাদকর্মী জানান, থানায় ঢুকে ছিনতাইকারী বিষয়টি জানানোর পর থেকেই দায়িত্বরত পুলিশ কর্মকর্তারা তার সঙ্গে অশোভন আচরণ ও অসহযোগিতা করতে থাকেন। আমি যখন অনুরোধ করি অভিযোগটি লেখার জন্য, তখন জানানো হয় অভিযোগ লেখার কেউ নেই। আমি বলি আমি নিজেই লিখে দিচ্ছি, তাও তারা কলম পর্যন্ত দিতে চায়নি, অথচ তাদের ডেস্কে অনেকগুলো কলম পড়েছিল, যোগ করেন মিস্টার ওয়াদুদ। পরে আহমাদ নিজেই স্ত্রীর ব্যাগ থেকে কলম নিয়ে অভিযোগ লেখেন। থানার পক্ষ থেকে তাকে কোনো অভিযোগের কপিও দেওয়া হয়নি জানিয়ে বলেন, শুধু একজন এসআইয়ের ফোন নম্বর দিয়ে জানানো হয় তার সাথে যোগাযোগ করতে, কিন্তু তিনি ব্যস্ত আছেন। Please subscribe and click bell icon to get more update. Thanks all.